আজকে আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আবার ভোরবেলা বেরিয়ে পড়েছি। আজকে বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি, তাই জন্য ভাবলাম চলো একটু ঘুরে আসি। কোথায় যাচ্ছি চলো গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
Happy new year to all of you. আমার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সবার এই বছরটা খুব ভালো কাটুক, দু হাজার চব্বিশ সবার জীবনে খুব আনন্দ নিয়ে আসুক। তোমরা সবাই খুব আনন্দ করো, হ্যাপি থাকো আর এনজয় করো।
তাহলে দেখো আমরা কোথায় এসেছি, দেখে বুঝতেই পারছো আমরা চলে এসেছি মায়াপুর। সবার জন্য প্রার্থনা করতে, নিজের জন্যেও, যাতে আমাদের সবার সারা বছরটা খুব ভালো কাটে, আমরা সবাই খুব আনন্দ থাকি। আর আগের বছর আমরা যেটা পাইনি এই বছর সেটা যেন পাই, এই প্রার্থনা করতেই ভগবানের কাছে চলে এসেছি।
Hello friends, good morning, happy Banik Maslandapur চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে আমি স্বাগত জানালাম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আমি চলে এসেছি মায়াপুরে। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। এই দেখো পিছনে আজকে একটা ফাঁকা মাঠ থেকে তোমাদেরকে আমি welcome জানালাম। আমরা চলে এসেছি সবাই মিলে মায়াপুরে। সবাই মিলে খুব মজা করব, আনন্দ করব আর ভগবানের কাছে প্রে করব, তাই জন্য চলে এসেছি। আর ভাবলাম আজকে বছরের প্রথম দিন ভগবানের প্রসাদ খেয়েই বছরটা শুরু করা যাক, তাই জন্যেই আমরা এখানে চলে আসলাম। আর গাড়ি থেকে সবে এই নামলাম, এখন সবাই একটু রেডি টেডি হয়ে তারপরে এই যে আবার চলে এসেছি। দেখো সবাই হাঁটছি। আর এখানে এসে প্রথম কাজ হলো আগে প্রসাদের কুপন করা, না হলে আমরা তো প্রসাদই খেতে পারবো না। সেই জন্য তাড়াহুড়ো করছি যে আগে যাই, গিয়ে প্রসাদের কুপনটা কাটবো, তারপরে অন্য কাজ। আর তোমরা কেউ এই ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। আর যদি দেখো তোমাদের বছরটাও খুব ভালো যাবে, যেহেতু আমরা আজকে সব মায়াপুরেরই ভগবানের জিনিসই দেখাবো। আর তার থেকেও বড় কথা, এখানে এসেছি আর একটা জিনিস সেলিব্রেট করব আমরা, সেটা দেখো, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ ঢুকেই আগে পিছন দিক দিয়ে কিন্তু আমরা ঢুকেছি, যেহেতু গাড়িটা আমরা এদিকে পার্কিং করেছি তাই আমরা পিছন দিক দিয়ে ঢুকেছি। গেটটা তোমাদের পরে দেখাচ্ছি। এখান দিয়ে ঢুকে এইখানে আগে হচ্ছে গীতা মেলা হচ্ছে, তাই সেই জায়গাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। রাত্রিবেলা হলে বেশি বুঝতে পারতে, রাত্রিবেলাটা দেখাবো যতটা পারবো, কিন্তু দিনের বেলাটা দেখো এখানে সব রকম ঠাকুর, এই যে রথ আছে, কৃষ্ণ শুয়ে থাকে, তারপরে এই যে সব রকম ঠাকুর আছে, সব এইগুলো দেখো, যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সব জায়গায় তো আবার ক্যামেরা অ্যালাউ নেই। আর প্রচুর ভিড়, আজকে যে কি ভিড় হয়েছে ঢুকতে ঢুকতেই তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। অজস্র লোক এখানে, মনে হচ্ছে যেন আজকে এক লাখের ওপরে লোক আছে, এরকম মনে হচ্ছে, প্রচুর ভিড়। আর এই যে দেখতে পাচ্ছ এই সারা গাছগুলো যে এত সুন্দর করে লাইটিং করেছে, যদি এখন লাইটিংগুলো জ্বলতো না তাহলে সত্যি জাস্ট অসাধারণ লাগতো। দেখো সব কিছু যতটা পাচ্ছি দেখাচ্ছি, খুবই সুন্দর। এই গেট দিয়ে ঢুকতে বললাম আমরা পিছন দিক দিয়ে ঢুকেছি, তাই জন্য এখান দিয়ে এই যে বেরোচ্ছি। এবারে যাচ্ছি, গিয়ে আগে প্রসাদের লাইনে দাঁড়াবে ভাই, সেই জন্য প্রসাদ না কুপনটা, কুপনটা আগে কাটতে হবে, সেই জন্য আগে তাড়াহুড়ো করে ওইদিকেই যাওয়া হচ্ছে।
আর এখানে এসে মানে তোমাদের মন একদম অন্যরকম হয়ে যাবে। এখানে আসলে সত্যি সত্যি আর একদম মানে বাড়ি যেতে ইচ্ছা করে না, মনে হয় যেন আমরা যদি এখানেই থেকে যেতে পারতাম। এত সুন্দর জায়গা আর পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এত তীর্থস্থানে গেছি কিন্তু এই জায়গাটাই খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো না, মানে কি বলবো তোমাদেরকে।
এই দেখো সবাই মিলে তিলক কাটছি, এক একজন করে তিলক কাটা হচ্ছে।
দেখো খুব সুন্দর চারিদিকটা, বাস জাস্ট অসাধারণ, খুবই ভালো লাগে এখানে আসতে।
সবার তিলক কাটা হয়ে গেলে লাস্টে কি বলছে জানো তোমরা শুনলে অবাক হয়ে যাবে।
এই জন্য আমরা বছরের প্রথম দিন আমরা অন্য কোথাও যাওয়ার প্ল্যান করিনি, এখানেই চলে এসেছি।
বলছে, বলে না সব জায়গায় যেখানেই যাও না কেন শুধু পয়সার খেলা। এখানেও এসেছি, তিলক কাট কেটে দিচ্ছে।
আর এই দেখো আমার বাপের বাড়ি থেকে আমার মা, ওরা সবাই গোপাল নিয়ে এসেছে, বলছে গোপালও বেড়াতে যাবে।
তিলক কাটার পরে সবাই মিলে কাটলাম, তারপরে বলছে লাস্টে
আর এই যে আমাদের ছোটটা, ও সবসময় ভাই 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 করে, ওই জন্য ওকে নিয়ে আসা হয়েছে।
পঞ্চাশ টাকা দাও। আমরা তো শুনে অবাক যে একটুখানি তিলক কাটাতে পঞ্চাশ টাকা।
ও ওকে ছাড়া মোটে থাকেই না, সেই জন্য গোপালকে নিয়ে আসা হয়েছে।
তারপরে লাস্টে আমরা তিরিশ টাকা দিলাম, দিয়ে তারপরে সবাই মিলে কাটা।
দেখতে পাচ্ছ গোপাল বসে রয়েছে।
আর আমার ভাই এখানে নেই, কারণ ও বললাম ও কুপনের লাইনে গেছে, ও কুপন কাটতে গেছে।
দেখতে পাচ্ছ এখানে আবার তিলক কাটছি আমরা সবাই।
ভীষণ লাইন, যদি এখন কুপন না কাটে তাহলে আর পরে প্রসাদ পাবো না আমরা, তাই জন্য ওকে আগে ওই লাইনে দাঁড় করিয়ে দিলাম। দিয়ে আমরা এই যে সবাই মিলে তিলক কাটছি। আর এই যে দেখো ভিড়টা তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, দেখো একটু দেখতে পাচ্ছ মানুষের মাথা ছাড়া আর কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা এবার ভালো করে ঘুরতেই পারিনি, ওই এত ভিড়, এত ভিড়, ভীষণ ভিড়। ভালো করে আমরা মানে সব জায়গায় ঘুরতে পারিনি, কোনো কিছু কেনাকাটা করতে পারিনি, কিচ্ছু পারিনি। অন্যবার গিয়ে তাও এটা ওটা কিনি, এবার কিচ্ছু কিনতে পারিনি। দেখো শুধু লোক দেখো জাস্ট। ওদিকে আমাদের প্রসাদের মানে ও এখন কুপন কাটা হয়ে গেছে, আমরা তিলক টিলক কেটে আবার এইদিকে চলে এসেছি। রোদ্দুর উঠে গেছে দেখে সবাই সোয়েটার মোয়েটার সব খুলে ফেলেছি, ফেলে এই যে ঘোরাঘুরি করছি।
এই দেখো এই যে তিলক কেটে এটাই মেন গেট, দেখতে পাচ্ছ ভিড়, তাই জন্য এই গেটটা বন্ধ, এই গেট দিয়ে ঢুকতে, ওই দিক দিয়ে বেরোতে হবে আর এই দিক দিয়ে ঢুকতে হবে। তাহলে দেখো এটাই কিন্তু মেন গেট। আমরা তিলক কেটে তারপরে এই গেট দিয়ে আবার ঢুকছি, আর ভাই লাইনে দাঁড়িয়ে আছে। দেখো লোক দেখো শুধু একটুখানি, মানে তোমরা ভাবতে পারবে না যে এত পরিমাণ লোক হয়েছে। এটাই মেন গেট, এই গেট দিয়ে আবার আমরা ঢুকলাম, এবার যাব ওই দিকে। তাহলে চলো দেখতে থাকো, ভিড়টা দেখো শুধু। আমি আবার বলছি যে উপরটা দিয়ে ভালো করে একটু দেখা, ভিড়ের জন্য তো কেউ কিচ্ছু দেখাতে পারছে না। এই যে মন্দির, আর এই মন্দিরটার বিশেষত্ব এটাই যে তুমি যেখানেই দাঁড়াবা সেখান থেকেই তুমি মন্দিরটা দেখতে পাবা। এটাই হলো এই মন্দিরের বিশেষত্ব। আর এটা কিন্তু পৃথিবীর মানে পৃথিবীর মধ্যে সব থেকে বড় মন্দির হলো এইটা। এখনও কমপ্লিট হয়নি, আমরা এসে দেখছি এখনও সাইডে অনেক, এখন কতদিন যে কমপ্লিট হতে লাগবে জানি না। ওই মন্দিরটা উদ্বোধন হলে তো সে তখন তো মানে আরও বেশি ভিড় হবে, ওইটা উদ্বোধন হলে আবার আসবো আমরা। প্রথমে একটু রাগ হচ্ছিলো এত ভিড় দেখে, তারপরে ভাবলাম ঠিক আছে ভিড় তো হবেই, বছরের প্রথম দিন সবাই ভগবানের কাছে আসবে, ভিড় তো হবেই। চলো দেখো।
কিচ্ছু পারে না।
আজকে আমার জায়ের বার্থডে, কিন্তু ও কিচ্ছু জানে না, কিন্তু এখন জেনে গেছে, তাও চোখটা বন্ধ করে রেখেছে। কি অ্যারেঞ্জমেন্ট করেছে সেটাও জানে না। আর আমরা হ্যাঁ মায়াপুরে এসে মায়াপুর ঘুরতে এসেছি।
সব থেকে স্পেশাল মায়াপুরি এসে খাচ্ছে। বুঝলি, সব থেকে স্পেশাল
আর এটাই স্পেশাল হলো যে আমাদের এই যে
বার্থডেটা
না
বার্থডেটা আমরা মাস ফার্স্ট জানুয়ারি আর মায়াপুর এসেই সেলিব্রেট করছি।
সেলিব্রেশন হচ্ছে।
আর এটা কিন্তু নিরামিষই কেক, দেখো ছোট্ট একটা কেক আমাদের মন্দিরের ওইখান থেকে নিয়ে এসেছি কেক। এই বার্থডেটা আজকে না, তাও আগে থেকে চোখ মুখ ছাড়া গেছে না।
মেয়ে চোখে আর দেখতি চোখ
বল হ্যাপি বার্থডে টু।
পরে যাওয়া নিয়ে এখন ভিড়।
এই ছেড়ে না জানো।
দেখতে পাচ্ছ সবাই এসে বেশ আমরা বেশ সবাই খুব মজাই করছিলাম। আর মজা করতে করতে কটা রিলসও বানিয়েছি। কিন্তু আমার ওখানে গিয়ে প্রত্যেক বছরই এটাই, যে বাড়ি যাই আমার নেট কাজ করে না, কেন আমি বুঝতে পারি না, তাই জন্যে ভিডিও করে রেখেছি। আর এর ফোনে ওর ফোনে কটা রিলসও বানিয়েছি। আর আমার ছোটো ভাইজি তো খুব ভীষণ খেলা করছে, ও দেখো ফুল ছিঁড়ছে, ভীষণ মজা করছে, সবাই মিলে খুবই আনন্দ করেছে। সবাই ওকে নিয়ে একবার কোলে নিতে যাচ্ছে, ও একবার কোলে নিচ্ছে, এই করছে। তারপরে দেখলে ওখানে খানিকক্ষণ ঘুরে টুরে আবার এই দিকে চলে আসলাম। এই দেখো যাচ্ছি। এখানে যেতে যেতে আমি দেখলাম যে অনেক বইয়ের দোকান, মানে গীতা নিয়ে বিক্রি করছে, তাই জন্য আবার একটা দোকানে গেলাম জিজ্ঞাসা করতে যে কত করে। তা দেখি বলছে যে দুশো সত্তর টাকা আশি টাকা করে আমরা কিনি, কিন্তু এখানে আড়াইশো টাকা। বললো আজকে কুড়ি কুড়ি টাকা ছাড় আছে। দেখে টেকে রেখে আসলাম, বললাম যে যাওয়ার সময় নেব।
চলো, হ্যাঁ চলো।
তাহলে চলো দেখতে থাকো।
ও আমরা তো একবার এখানে বসেছিলাম তো,
কি ওর জন্য জানো না?
মনে নেই।
আর প্রথম মাসে যায়
আয় আয় আয়।
যে বছর যায় এলো সেই বছর এই এই ভবনে
এবার আমরা গদা ভবনে প্রসাদ খাবো। এবার আমরা গদা ভবনে টিকিট পেয়েছি, আগের বার পাইনি। আগে একবার এসে ফার্স্টে পেয়েছিলাম, এবার তারপর আর পাইনি। এবার আবার তারপরটা কি ছিল? শঙ্খ, শঙ্খ পদ্ম, গীতা নাকি পদ্ম বলছে আমার মনে নেই। ওই একটা ভবনে।
বাবা কত এক ঘন্টা ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে, মানে দূরে লাইন। না না, এই যে শেষমেশ এই গীতা ভবনে এসে আমরা পৌঁছাচ্ছি, এখনো পৌঁছাইনি। দেখা যাক ভিতরে গিয়ে আর করতে পারবো না। ওই যে দেখো ওই রাস্তা দিয়ে ঢুকবো, ওইখান দিয়ে ঢুকে ভিতরে গিয়ে প্রসাদ খাবো।
এই হাত ধুয়ে নেবা, হাত ধুয়ে, হ্যাঁ ওখানে হাত ধুয়ে নেবা।
হ্যাঁ হ্যাঁ,
এই কুপন দে তো ঠাম্মি, লাইন দাও।
দেখতে পারলে এত ভিড় যে এক দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে এই হলের মধ্যে আসলাম খেতে, যে ঘরের মধ্যে প্রসাদ দেবে। দেখো লাইন, দেখো এখানেও লাইন দিয়ে দিয়ে তারপরে যেতে হবে, গিয়ে প্রসাদ নিয়ে তারপরে নিজেদের মতন বসে বসে খেতে হবে। এই দেখো, দেখো সিস্টেমটা ভালো, ভালো সিস্টেম এখানে মোটামুটি যা সিস্টেম আছে সব কিছু খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে যাচ্ছি, লাইন ঠেলতে ঠেলতেই দিন শেষ। প্রসাদ মানে লাইন দিয়ে প্রসাদ খেয়ে আমরা যখন বেরোলাম, বাইরে এসে দেখছি চারটে বেজে গেছে।
প্রসাদ খেয়ে যে গদা ভবনে আমরা প্রসাদ খেয়েছি সেই গদা ভবনের সামনেটা দেখো জাস্ট অসাধারণ, কি সুন্দর ফুলের বাগান করেছে। ওর মধ্যে ঢুকতে দিচ্ছিল না, তাও আমরা একটুখানি ঢুকে ভিডিও করে নিয়েছি, সবাই করছিল তাই। আর এই ড্রেসটা আমরা গোপালের জন্য নতুন কিনেছি, তাই পরানো হয়ে গেল।
টুপিটা ঠিক, ওই টুপিটা ওরকমই হবে।
আর আমাদের বাড়ির গোপালের জন্যও আমরা টুপি কিনেছি, আর হ্যাঁ টুপিই এনেছি, আর বেশি কিছু আনা হয়নি কারণ ভীষণ ভিড়।
বাবা, এবার কত সুন্দর লাগছে দেখেছো? গোপাল, তোমার জন্য নতুন ড্রেস কিনে এখানেই পরিয়ে দিলাম। এবার চলো আবার নিয়ে বেরোবো, চলো।
আর শাশুড়ি মায়ের জন্য শুধু একটা মালা এনেছি।
গোপালেরও ধরো আজকেই জন্মদিন, এরম সময় তো আমরা
তাহলে চলো দেখতে থাকো।
হ্যাঁ তাই তো।
নিয়ে গেছিলাম।
তোমাদেরকে বলেছিলাম একটুখানি লাইটিং দেখাবো, তাই অল্প একটুখানি দেখাচ্ছি। দেখো বেশি দেখাতে পারবো না, কারণ ওর মধ্যে আমরা এখন আর ঢুকলাম না। বললাম যে গীতা মেলা হচ্ছে, সেই মেলাটার মধ্যে এত ভিড় ঢুকতেই পারলাম না, তাই বাইরে থেকে অল্প একটুখানি লাইটিং দেখালাম। তাহলে আজকে আমাদের দিনটা তো খুব ভালো কেটেছে, খুবই সুন্দর কেটেছে। আমরা এই আরতি দর্শন করে এখন এই বেরোলাম। বীভৎস ভিড়, মানে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। আরতি যখন দেখছিলাম আমরা ঠিক করে দাঁড়াতে পারছি না, তাও ঠিক আছে মন্দিরের ওখানে গিয়ে আমাদের সব কষ্ট দূর হয়ে গেল। আরতি দেখলাম, নৃসিংহদেবের দর্শন আরতি করলো, সেটা একদম পুরো সামনে থেকেই আমরা দেখেছি। সব কিছু দেখে আমরা এই বেরোচ্ছি। এখন আটটা বেজে গেছে, তাড়াহুড়ো করে বেরোলাম, যেহেতু আমাদের এখন বাড়ি ফিরতে হবে, না হলে প্রচুর দেরি হয়ে যাবে। আটটা বেজে গেছে। ভেবেছিলাম প্রথমে এখানে থাকবো, কিন্তু কোনো ঘর পাইনি, এত ভিড়ের জন্য ঘর পাওয়া যায়নি, সেজন্য আমরা থাকলাম না, বেরিয়ে পড়ছি। এই ভিডিওটা আর আমি বেশি বড়ও করবো না, এখানেই শেষ করব, কারণ আর মানে ফোনেও চার্জ নেই আর বক বক করারও ইচ্ছা নেই। সারাদিন খুব কষ্ট হয়ে গেছে, তাই জন্য চলো টাটা।